সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি, ঠিকঠাক আছি, কোনো রকমে ঠিকঠাকভাবে চলে যাচ্ছে। আমি অম্বিকা, অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত, আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকালে নিজে মোটামুটি ফ্রেশ হয়ে নিয়েছি, আর মেয়েকেও এদিকে দেখতেই পাচ্ছ, তোমাদের দাদাভাই নিচে ওকে পৌঁছাতে গেল গাড়িতে, গাড়ি অলরেডি চলে এসছে। এই ভিডিওটা কয়েকটা দিন আগের ভিডিও, আমি পোস্ট করতে পারিনি যে কারণে, কারণ গলার অবস্থা প্রচণ্ড খারাপ। এখন হয়তো বুঝতে পারবে আমার ভয়েস শুনে, মানে 1 সেকেন্ড বা 2 সেকেন্ড কথা বলছি তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কাশি উঠে যাচ্ছে, যে কারণে আমি ভিডিওতে ভয়েস দিতে পারছি না, ভিডিও এডিট কমপ্লিট করতে পারছি না। তো যাই হোক, এতদিন ভিডিও দেবো না সেটা তো হয় না, খুব খারাপ লাগছে ব্যাপারটা। সেই কারণে আজকে অনেক কষ্ট করেই তোমাদের সাথে ভয়েস শেয়ার করে ভিডিওটা এডিটিং কমপ্লিট করলাম। মেয়ে ওদিকে স্কুলে চলে গেল, আর এদিকে তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, তো নিজেদের জন্য একটু চা করে নিয়েছি, চা বিস্কিট আর রুটিটা মেয়েকে যেহেতু টিফিনে দিয়েছিলাম সে রুটিটা একটু আমাদের জন্য করে নিলাম, চা দিয়ে খাওয়া হলো। তো এবার তোমাদের দাদাভাই গেছে বাজার, আর আমি এদিকে ঘরের কাজকর্মগুলো মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি, ঘরের বিছানা গোছানো এই কাজগুলো। আর এখন এই সকালে শীতের দিনে প্রচণ্ড কনকনে ঠান্ডা, তার মধ্যে এই যে শীতের সকালের কাজকর্মগুলো করতে এতটা পরিমাণে লেট হয়ে যাচ্ছে, তার মধ্যে শরীর ভালো নেই, মানে সব মিলিয়ে না একদম ব্যাপারটা ভালো লাগছে না, খুব কষ্ট লাগছে, বিরক্তিকর লাগছে। কিন্তু কি করব, কিছু করার নেই, এগুলো তো করতেই হবে আমাদের, তাই না? যতই শরীর অসুস্থ হোক, যত যাই হোক, আমাদের কিন্তু এই কাজকর্মগুলো করতে হবে। আমাদের হাউস ওয়াইফদের কোনো ছুটি বলে কিছুই নেই। যতই শরীর খারাপ হোক না কেন, যত যাই হোক না কেন, সমস্ত কিছু সব কিছুই তোমাকে গুছিয়ে কাজকর্ম করতেই হবে। আর এই শীতকালের বিছানা গোছানো মানে একটা বিশাল বড় কাজ। সকালবেলায় বিছানার মধ্যে দুনিয়ার ব্ল্যাঙ্কেট, বালিশ এগুলো গোছাতে গোছাতেই সময় চলে যায়। তো যাই হোক, মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে বিছানা গোছানো। আর এই বেডশিটটা না মোটামুটি বেশ কয়েকটা দিন হলো মেলা আছে, খুব একটা নোংরা হয়নি, তো সেই কারণে আমি কাচতেও পারিনি আর কাচিও নি। অযথা বেকার শুধুমাত্র বেডশিটগুলোকে কেচে রং ফেড হয়ে যাওয়ার তো কোনো মানে নেই, সো নোংরা হলে তবেই আর কি কাচবো। এখন দেখছি বেশ সুন্দর পরিমাণে ক্লিন আছে, তো সেই কারণে আর কাচি না। শরীরটা তো প্রচণ্ড খারাপ, একদমই কোনো কিছুতে সায় দিচ্ছে না, সব কিছুই করতে হয়, করছি, এইরকম একটা ব্যাপার। মানে মনের মধ্যে সব কিছু একটা পজিটিভ চিন্তাভাবনা রেখে কাজ করছি, এটাই আমি তোমাদেরকে বলছি আর কি। মানে মনটা খারাপও লাগছে, শরীরটাও খারাপ লাগছে, কিন্তু কী করব, করতেই হবে। আর এদিকে তোমাদের মানে সকাল থেকে জামা কাপড় গোছাতে গোছাতেই পরেশান, শীতের জামা কাপড়।
এক তো বিছানা গোছানো, তারপর এদিকে ওদিকে শীতের সোয়েটার, জ্যাকেট এগুলো তো সব কিছু রয়েই থাকছে, সেগুলো সব সুন্দর করে জায়গায় জায়গায় ভাঁজ করে রাখলাম। না হলে ঘরের মধ্যে না দেখতে ভালো লাগে না। আর আমার ওই অগোছালো ঘর একদমই দেখতে ভালো লাগে না, যতই আমার শরীর খারাপ হোক যাই হোক আমি কষ্ট করে হলেও কিন্তু করি। উল্টো দিকে চলে এসেছি এই বেডরুমে, এই বেডরুমটাও তাই সুন্দর করে <clears throat> clean করে নিচ্ছি। এই বেডশিটটা এখন মোটামুটি খুব একটা যে খুব টাইম লাগে তা নয়, তার কারণ হচ্ছে এই বিছানাটা তো ব্ল্যাঙ্কেট বা এইসব কিছুগুলো থাকে না, এই ঘরে শোয়া হয় না, শোয়া যেহেতু ওই ঘরেই হয়, তো সেই কারণে একটু টাইমটা কম লাগছে। শুধুমাত্র মেয়ের প্রচুর বইপত্র মেলা থাকে, কারণ এই ঘরটাতে তো সবসময় পড়াশোনা এগুলো করা হয়। আর সকালটা দেখতে পাচ্ছ সুন্দর রোদ উঠেছে ঝলমলে। সকালে যে রোদ্দুরে একটু ব্যালকনিতে দাঁড়াবো সে সময়টুকুও হয় না, কারণ অনেক কিছু কাজ থাকে সকালে, বাসি কাজকর্ম যেগুলো থাকে তোমরা তো সবাই জানো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করছি আর কি পুরো সকালে সারাদিনের রুটিনটা। ভিডিওগুলো করাই ছিল, কিন্তু আমি একটুও নিজের ভয়েসের জন্য এডিট কমপ্লিট করতে পারিনি জানো। তো যাই হোক, বিছানাগুলো আমার গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই দেখো প্রচুর কিছু সবজি, শাকসবজি যেগুলো হয় আর কি সব কিছুই বাজার থেকে নিয়ে এসেছে। আর শীতকালে সবজিগুলো কিন্তু জাস্ট দারুণ লাগে। আর এদিকে আমি সকালে টিফিনের জন্য বানাবো এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে, আর সাথে দেবো বিটরুট আর গাজর, এই দিয়ে হচ্ছে রান্না। বিটরুট আর গাজরটা এখনও কাটা হয়নি, মানে সবজিটা কাটা হয়নি, এখন কাটবো, আগে বসিয়ে দিই। একবারে প্রেশারে রান্না করব, মানে প্রেশারে তেল দিয়ে একদম মানে জিরে দিয়ে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একবারে যেগুলো দিয়ে দিলাম, পেঁপে আর আলুটা দিয়ে দিলাম। আর এই যে একবারে সাথে টমেটো, একটু আদাকে মানে পেস্ট করে দিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলো সব কিছু দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একদম প্রেশারেই মানে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, তো দিয়ে একদম প্রেশারে সিটি দিয়ে দেবো। মানে এটা একবারে আমি এইভাবেই রান্না করি, যখন দেখি আমার খুব দেরি হয়ে যায় তখন আমি সেই এরকমভাবেই করি। আর এই যে দেখো বিটরুট আর গাজরটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো আমার প্রেশারের সিদ্ধটাও কিন্তু হয়ে গেছে, মানে সিটি পড়ে গেছে। তো এখন এবার প্রেশারের ভাপটা আর কি একটু বান্না আমি মানে কমিয়ে দিয়ে, তো আমি এখন এই যে দেখো একটু মানে বুঝে নেবো যে লবণ আর মিষ্টিটা ঠিক আছে কিনা। আর পেঁপের তরকারি তো একটু মিষ্টি মিষ্টিটাই ভালো লাগে, যেহেতু সকালে টিফিনের খাবার রুটি দিয়ে খাবে, তো সেই কারণেই আর কি। তো এই যে দেখো একদম মোটামুটি রেডি। এখন কিন্তু আমরা সকালে এটা টিফিনে খাবো। এটা মুড়ি দিয়ে খেতেও কিন্তু আমার হেভি লাগে, আমি তো মুড়ি খেতে পছন্দ করি, তো সেই কারণে। আর বেশ কিছু পরিমাণে বাসন ছিল যেগুলো মানে ধোয়াই হয়নি, বিশেষ করে রাত্রিবেলা থেকে শুরু করে সে সবটাই বাসন রাখা ছিল। আর এখন তো অতিরিক্ত শীত, ঠান্ডা, তো সেই কারণে কনকনে ঠান্ডায় না রাত্রিবেলায় বাসন ধুতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। তো যেই কারণে আমি রেখে দিয়েছিলাম, একদম সকালে যে টিফিন খাওয়া হয়ে গেল, তো তারপর আর কি কিন্তু ধুয়ে নিলাম বাসনগুলো। অনেকটা পরিমাণে বাসন ছিল, কিন্তু কি করব কিছু করার নেই। আর আমি বাসন ন্যাচারালি ফেলে রাখি না, মানে একটা দুটো হয় সাথে সাথেই ধুয়ে নিই, তাহলে কি আমার চাপটাও থাকে না।
আর আমাদের মানে হাউস ওয়াইফদের দেখবে একটু বুদ্ধি করে না কাজ করলে না নিজেদেরকেই অতিরিক্ত পরিমাণে খাটতে হয়, কাজ করতে হয়। তো সেখানে যদি একটু বুদ্ধি করে কাজ করি তাহলে দেখবে অতটা পরিশ্রমও করতে হয় না এবং খুব তাড়াতাড়ি কাজগুলো কিন্তু সাকসেস হয়ে যায়, মানে সফল হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। সেটা নিজেরই খুব ভালো লাগে, একটা আনন্দ লাগে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে ডিমও নিয়ে এসছে, ডিম একটুও থাকেনি, আর নিয়ে এসছে মৌরলা মাছ। মাছগুলো এত সুন্দর ফ্রেশ রয়েছে আর বেশ বড় বড়, এত ভালো লাগছে কি বলবো। আজকে মাছটা রান্না করব ভাবছিলাম, তো দেখি কি করা যায়, ওরা বলুক আগে, মানে তোমাদের দাদাভাই, তারপর রান্না করবো। আর এদিকে ধনেপাতার চাটনি করবো বলে ধনেপাতাটা একদম কেটে রেখে দিয়েছি, মানে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি আর কি। তো আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিই। চিংড়ি মাছও মানে এনেছে আর কি বাজার থেকে, তো চিংড়ি মাছটাই আজকে রান্না করব, তো সেই কারণে। আর এদিকে ধনেপাতার চাটনিতে করব, তার জন্য দিয়েছি ধনেপাতা, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু তেঁতুল, একটু টমেটো আর হয়েছে একটু মূলো। ব্যাস, এই দিয়ে ভালো করে পেস্ট করে নেবো, হালকা লবণ আর মিষ্টি দেবো, ব্যাস। আর আজকে চিংড়ি মাছটা রান্না করলাম আলু আর বেগুন দিয়ে, তো বেশ ভালো লাগে আর কি, আলু আর বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোলটা খেতে বেশ ভালোই লাগে। আর এই যে এখন দুপুরের খাবার খেতে বসে গেছি, মেয়েকে দিয়ে দিয়েছি মূলো শাক ভাজা আর মাছের ঝোল আর ধনেপাতার চাটনি। বিশেষ কিছু রান্নাবান্না করতেই পারছি না শরীরের এনার্জির জন্য, শরীর খারাপ এর জন্য। তো যাই হোক, এইভাবে আর কি কাজকর্ম তো করতে হবে ধাপে ধাপে, কিছু করার না, মানে একটু কাজকর্ম করছি, বসে থাকছি, এইরকমভাবে করছি, হাঁপিয়ে উঠছি। আর এখন সন্ধ্যার টাইমে তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে বেশ কিছু স্ন্যাক্স নিয়ে এসছে, মানে ফ্যান্টাস, চিকেন পকোড়া এইসব আর কি। তো ওগুলো খেয়ে একটু এনার্জি নিয়েছি, চা করেছিলাম, চাও খেয়েছি, মেয়েকে এদিকে পড়তে বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তির ব্যাপার, তো সেই কারণে এই পিঠে বানাবো, পিঠে বানাচ্ছি। তোমাদের দাদাভাই একটু হেল্প করছে, ও পিঠে বানাতে এমনি পারে না, কিন্তু আজকে হেল্প করলো, কিন্তু খুব ভালোই করেছে, সুন্দরই করেছে। ও বলছিল আমি কখনো করিনি, মানে পারি না পিঠে বানাতে। আমি বললাম একবার ট্রাই করে তো দেখো। তো সত্যি ও ট্রাই করলো, বেশ সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক, দুজনে মিলে করলাম পিঠেগুলো, বেশ তাড়াতাড়ি হয়ে গেল। আর এটা বুঝতেই পারছো পৌষ সংক্রান্তির পিঠে, মানে পৌষ সংক্রান্তির ভিডিও এতদিনে পোস্ট করছি, তো তার জন্য তোমাদের কাছে আর একবার আমি সরি চেয়ে নিচ্ছি, প্লিজ তোমরা মাফ করে দিও। শুধুমাত্র আমার ভয়েসের জন্য আমি ভিডিও এডিট করতে পারিনি, প্লিজ সরি, তোমরা কেউ ভুল বোঝো না। আশা করি এরপর থেকে আমি ভিডিও কন্টিনিউ দিতে পারবো। মানে প্রচণ্ড শরীর খারাপ অবস্থায় আমরা ভুগলাম আমি আর মেয়ে। তো যাই হোক, সেটা থেকে মোটামুটি তোমাদের ভালোবাসা আশীর্বাদে রিকভারি একটু একটু করে করতে পারছি, কিন্তু গলাটা এখনও পর্যন্ত ঠিক হয়ে ওঠেনি। আমার ভয়েস দেখে, মানে ভয়েস শুনে তোমরা বুঝতে পারবে। কী আর করবো বলো, কিছু করার নেই। শরীর মানে এই শীতকালটায় এত বেশি পরিমাণে ঠান্ডা যে মানে ঠিক হয়েই উঠতে পারছি না, আর মনটা সেই কারণে ভালো লাগছে না। আর এইদিকে দেখো পিঠে মোটামুটি তোমার দাদা বানালো, এদিকে আমিও বানাচ্ছি ফাটাফাট করে। অনেকগুলো পিঠে হয়েছিল আজকে, জানো তো। তো এই পিঠেগুলো আর কি বানানো কমপ্লিট হয়ে গেল। আর মেয়ে বেশ পিঠে খেতে পছন্দই করে। আর এই ভিডিওটা আমার মেয়ে উল্টো দিক থেকে কখন যে করে দিয়েছে আমি নিজেও জানি না, দেখো ভালো করে করতেও পারেনি। তো যাই হোক, ওই যেটুকু করেছে আমি তাও তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। এখন সন্ধ্যা পেরিয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, আর পিঠে করতে সেদিন অনেকটা লেটও হয়ে গিয়েছিল। আসলে হঠাৎ করে ভেবেছিলাম যে পারবো না করতে, শরীর অসুস্থ, তোমাদের দাদাভাই বললো অত চাপ নেওয়া দরকার নেই, করতে হবে না। তারপর দেখলাম যে না, একটা তো দিন করিনি। আর যেহেতু মায়ের বাড়িতে গিয়েছিলাম, মা আমাদের বানিয়ে খাইয়েছিল, তাও যেহেতু সংক্রান্তির দিনে পিঠে তো করতে হয় বাড়িতে, সেই কারণে একটু করলাম আর কি। আর যেহেতু তোমাদের দাদাভাই ছিল, একসাথে সবাই রয়েছি বলেই করলাম। আর এই যে দেখো কিছুটা হটপটে ভরে রেখে দিলাম যাতে গরম এবং নরম থাকে। আর বাকিগুলো এখন, এগুলো এখনও হয়নি, এগুলো এখনও ভাপাতে দেবো। আর এই যে দেখো কীভাবে ভাপাই, বাটির মধ্যে করে নিই, এরকম কাপড় দিয়ে জড়িয়ে, সাদা কাপড়টা না একদম মানে ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সাদা কাপড় আমার নেই, মায়ের বাড়িতে গেলে সাদা কাপড় আবার আনতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।